আসসালামু আলাইকুম। 55 থেকে 60 হাজার টাকা বাজেটের মধ্যে আপনারা যারা ফটোকপি মেশিন কেনার কথা চিন্তা করছেন, আপনারা তোশিবা ব্র্যান্ডের Toshiba E Studio 2523AD এই মডেলটি আপনারা চয়েস করতে পারেন। Corporate Technologies থেকে আমরা দিচ্ছি সার্ভিস ওয়ারেন্টির পাশাপাশি সম্পূর্ণ ইলেকট্রনিক্যাল পার্টস সহ ইচ অ্যান্ড এভরি পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা ওয়ারেন্টি কার্ডের মাধ্যমে লিখিতভাবে দিচ্ছি। আমি জানি না আপনারা এই ফ্যাসিলিটি অন্য কোথাও আর পাচ্ছেন কিনা। এই পার্টসের গ্যারান্টি এবং সার্ভিস ওয়ারেন্টি আমাদের 1 বছর এবং 1 বছরের মধ্যে 70,000 কপি পর্যন্ত আপনারা নির্বিঘ্নে আপনারা এই মেশিনটি অপারেট করতে পারবেন আমাদের ওয়ারেন্টির আওতায়। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই 2523AD মেশিনে কি কি ফিচার আছে, আমরা বিস্তারিত কথা বলবো এবং আপনাদেরকে আনবক্সিং করে সম্পূর্ণ মেশিনটি দেখিয়ে দিব ইনট্যাক্ট বা ব্র্যান্ড নিউ মেশিন কি অবস্থায় থাকে, কি কি কম্পোনেন্ট মেশিনের সাথে থাকে। আপনাদের সাথে আছি আমি ইঞ্জিনিয়ার ইব্রাহিম খলিল, আপনারা দেখছেন Corporate Technologies. এখন আমরা একটি ইন্ডিকেটরের মাধ্যমে মেশিনটি কাটবো। তার আগে আপনাদেরকে একটি জিনিস দেখিয়ে দিচ্ছি, মেশিনটি কিন্তু ইনট্যাক্ট অবস্থায় থাকবে, এখনও এটা ওয়ান কস্ট টিপে পাবেন আপনারা ইনশাআল্লাহ। আমরা এখন ইন্ডিকেটরের সাহায্যে মেশিনটি কাটছি। আমরা মেশিনের ট্যাপটি কেটে নিলাম। এখন আমাদের কাজ হচ্ছে মেশিনটিকে বক্সের বাইরে নিয়ে আসা। তো চলুন আমরা মেশিনটি আউট অফ বক্স করি। আনবক্সিংয়ের পর আপনারা মেশিনটি ঠিক এইভাবে পেয়ে যাবেন। আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ মেশিনের সাথে কি কি কম্পোনেন্ট থাকে। প্রথমত আমরা এরকম একটি বক্স পেয়ে যাব এবং এখানে দুটি কেবল পেয়ে যাব। এখানে দুটি কেবলের মধ্যে একটি কেবল হচ্ছে ইউএসবি প্রিন্টার কেবল, যেটা দিয়ে আপনারা কম্পিউটার থেকে প্রিন্ট কমান্ড করতে পারবেন। আরেকটি হচ্ছে পাওয়ার কেবল, যেটা দিয়ে আপনারা মেশিনে পাওয়ার কানেকশন দিবেন। এখন আসি, এই যে বক্সটা আছে, এই বক্সে আপনারা দুইটা কার্টিজ পেয়ে যাবেন। একটা কার্টিজ হচ্ছে ডেভেলপার কার্টিজ, যেটা আপনার একবারই লাগবে, 2-3 লাখ কপির মধ্যে আর লাগবে না আশা করি। এটা হচ্ছে ডেভেলপার কার্টিজ। মেশিন ইনস্টলেশনের সময় প্রথমে আমাদেরকে এই কার্টিজটা এখানে দিতে হবে। এই কার্টিজটা আমরা এখানে এভাবে সেট করতে হবে ইনস্টলেশনের টাইমে। এটা প্রথমে ডেভেলপার কার্টিজটা দিতে হবে। ডেভেলপার কার্টিজটা দিয়ে যখন আমরা প্রোগ্রাম করব, এরপরে হচ্ছে আমাদেরকে টোনার কার্টিজটা দিতে হবে। এটা হচ্ছে টোনার কার্টিজ। তবে উভয়টার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সিকিউরিটি সিলটা, এই যে তীর চিহ্ন দেওয়া আছে, এদিকে সামনের দিকে টান দিয়ে রিমুভ করে নিতে হবে। রিমুভ করার পর আমরা এভাবে এই পজিশনে আমরা টোনারটা ইনসার্ট করে দিতে হবে। এরপরে এই কভারটা আমরা লাগিয়ে দিব। এরপরে আমরা যদি ড্রয়ার সেকশনে যাই, আমরা ড্রয়ারটি খুলব। এই যে এটা হচ্ছে A3 সাইজের একটা ড্রয়ার। আপনি এই ড্রয়ারে 250 শিট পেপার রাখতে পারবেন, সর্বোচ্চ A3 size. A3, A4, stamp বা দলিল সাইজ আপনারা যেটাই বলেন, সকল ধরনের সাইজ আপনারা এখানে রাখতে পারবেন। ম্যাক্সিমাম 250 শিট 80 GSM paper. এখানে কিছু ক্যাটালগ বা ম্যানুয়ালস পেয়ে যাবেন, এগুলো আপনারা দেখে নেবেন। এখন আমরা রাইট সাইডে চলে আসলাম। রাইট সাইডে আপনারা এরকম পেয়ে থাকবেন।
এটা হচ্ছে আমাদের ডুপ্লেক্স কাভার, আমরা ট্যাপগুলো সরিয়ে নিচ্ছি। এই যে এটা হচ্ছে আমরা ডুপ্লেক্স কাভারটা খুলে নিলাম। এখানে একটা হিটার ইউনিট আছে, ড্রাম ইউনিট আছে, এখানে টিআর বেজ আছে, ডুপ্লেক্স বেজ আছে। আমরা এটা এভাবে আবার লাগিয়ে দিব। এখানে আপনারা আরেকটা যেটা পাবেন বাইপাস ইউনিট। এই বাইপাস সেকশনেও আপনারা কিন্তু A3 পর্যন্ত আপনারা 100 শিট পর্যন্ত পেপার দিতে পারবেন। আপনার ম্যাক্সিমাম পেপার সাইজ হচ্ছে A3, আপনার A5 থেকে A3 পর্যন্ত পেপার এখানে দিতে পারবেন। অর্থাৎ আপনি দুই জায়গায় পেপারটা রাখতে পারতেছেন। আপনি ড্রয়ারে 250 শিট, বাইপাসে হচ্ছে 100 শিট। মেশিনের ব্যাক সাইডে আপনারা পেয়ে যাবেন একটি প্রিন্টার পোর্ট। এই যে এই গ্যাপটাতে আপনারা একটি প্রিন্টার পোর্ট পেয়ে যাবেন, একটি পাওয়ার পোর্ট, এবং এই পাশে পেয়ে যাবেন একটি পাওয়ার সুইচ। মেশিনকে স্মুথ অপারেট করার জন্য আপনারা এখানে পেয়ে যাবেন একটি প্যানেল বোর্ড। এই কন্ট্রোল প্যানেল বোর্ডের মাধ্যমে আপনি ড্রয়ার পরিবর্তন করতে পারবেন, ক্যান্সেল করতে পারবেন, স্টার্ট দিয়ে কপি করতে পারবেন এবং যে কোনো ফাংশন ক্লিয়ার করতে পারবেন। এছাড়া আপনাদেরকে আরেকটি বিষয় দেখিয়ে দিচ্ছি। এখানে গ্লাসের সাইডে আপনারা এরকম একটি কর্ক শিট পেয়ে যাবেন বা ফোম পেয়ে যাবেন। এটাতে বোথ সাইড একটা ট্যাপ থাকে, এর স্টিকারটা আপনাকে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে জাস্ট এখানে পজিশন মতো বসিয়ে জাস্ট এভাবে একটু চাপ দিলেই এটা বসে যাবে। এখানে যে গ্লাসটা রয়েছে এই গ্লাসে আপনারা সর্বোচ্চ A3 সাইজের পেপার আপনারা প্রিন্ট করতে পারবেন। এইখানে যে আপনারা যে দেখতে পাচ্ছেন এটা একটা A4 A3 paper. এই A3 পেপারটা কিন্তু আপনারা এরকমভাবে বসিয়ে প্রিন্ট এবং স্ক্যান দুটাই করতে পারবেন। এখন আমরা আলোচনা করব এই মেশিনে কি কি ফিচার আছে তা নিয়ে। প্রথমত আমাদের এই তোশিবা ব্র্যান্ডের Toshiba 2523AD এই মডেলটাতে আপনারা স্পেশাল যে ফিচারটা হচ্ছে ডুপ্লেক্স। যাদের ডুপ্লেক্স প্রয়োজন আপনারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন। যাদের ডুপ্লেক্স প্রয়োজন নাই আপনাদের জন্য রয়েছে 2523A যে সিরিজের মেশিনটা, এটা আপনারা নিতে পারেন। আমরা দেখব এই মেশিনে আপনারা কি কি করতে পারেন। এই মেশিনে আপনারা কপি, প্রিন্ট, স্ক্যান তিনটি কাজই করতে পারবেন, 3 in 1 আমরা বলতে পারি। কপি করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন এবং স্ক্যান করতে পারবেন। এছাড়া মোবাইলে USB কেবলের মাধ্যমেও কিন্তু প্রিন্ট করতে পারবেন। এই মেশিনে পেপার সাইজ হচ্ছে ম্যাক্সিমাম A3 size পর্যন্ত এবং মিনিমাম হচ্ছে A5R পর্যন্ত। A5R মানে হচ্ছে একটা A4 পেপারের হাফ বা অর্ধেক। এখন আসি এই মেশিনের কপি স্পিড। এই মেশিনের কপি স্পিড হচ্ছে A4 পেপারে প্রতি মিনিটে 25 ppm, অর্থাৎ প্রতি মিনিটে আপনি A4-এ 25 পেজ করতে পারবেন এবং A3-তে করতে পারবেন 17 পেজ। আমাদের প্রতিটি মেশিনের সাথে আপনারা পেয়ে যাবেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 1 বছরের মধ্যে 70,000 কপি পর্যন্ত সকল পার্টসের গ্যারান্টি। সকল পার্টসের গ্যারান্টি এই বিষয়টা শুধু মুখেই বলছি না, আমাদের থাকবে এরকম একটি ওয়ারেন্টি কার্ড যেটাতে বিস্তারিত সব লেখা থাকবে।
সার্ভিস ওয়ারেন্টি এবং সকল পার্টসের গ্যারান্টি সহ মেশিন পারচেস করতে আপনারা চলে আসুন কর্পোরেট টেকনোলজিসে। কর্পোরেট টেকনোলজিসের ঠিকানা হচ্ছে, ঢাকা অফিসের ঠিকানা হচ্ছে 55/B, পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার, লিফটের 9। এছাড়াও আপনাদের সুবিধার্থে আমাদের চট্টগ্রামেও একটি ব্রাঞ্চ হয়েছে। ব্রাঞ্চটি অবস্থিত আগ্রাবাদ চৌমুহনী মোড়ে সিঙ্গার বিল্ডিংয়ের তৃতীয় তলায়। অফার প্রাইজে Toshiba 2523AD এই মডেলটি কিনতে সরাসরি ভিজিট করুন আমাদের Corporate Technologies ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইটের ঠিকানা থাকছে কমেন্ট বক্সে অথবা ভিডিও ডিসক্রিপশনে। আশা করি এই মডেলটি আপনারা যারা কিনতে ইচ্ছুক আপনারা এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করে আরও বিস্তারিত জেনে নেবেন। তো আজকের ভিডিওটি থাকছে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।